তোমার মনে আমি যদি।
সকাল সকাল আমি এটা কি দেখে ফেললাম, তোমরা কি জানো এর নাম? এটা কোথায় পাওয়া যায় তোমরা কি?
আমি এখন গাছে উঠে গেছি, একটা পায়ে দাঁড়িয়ে আছি, বেশিক্ষণ থাকতে পারবো না, নেমে যাবো। এই দেখো মস্ত গাছে, দেখতে পাচ্ছ। এই গাইস গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো ভাই, সকাল সকাল বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে।
সকাল সকাল আমি এটা কি দেখে ফেললাম, তোমরা কি জানো এর নাম? এটা কোথায় পাওয়া যায় তোমরা কি জানো? হ্যাঁ, কমেন্ট করে বলো।
ठीक है।
তো গাইস এখন জল পড়া বন্ধ হয়ে গেছে, এপাশে এখন নাগল করা হচ্ছে আর আমি এপাশে দাঁড়িয়ে আছি।
তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন গাছে উঠে গেছি, একটা পায়ে দাঁড়িয়ে আছি, বেশিক্ষণ থাকতে পারবো না, নেমে যাবো। এই দেখো মস্ত গাছে, দেখতে পাচ্ছ, এখানে আমি উঠে আছি। হা হা হি হি, এটা সবাই কেমন আছো? হি, আমি গাছে উঠে আছি। হি, কত সুন্দর আকাশ। গাইস গাছ থেকে নেমে মাঠের দিকে রওনা দিয়ে দিয়েছি। এবার এখন নীল নীল আকাশে কত সুন্দর সাদা সাদা বাতাসে আমি এখন যাচ্ছি মাঠে, রোদ দিচ্ছে প্রচুর। তো গাইস যদি জল হয় এই পাশের মেঘে জল হবে, কারণ এই পাশে মেঘ ধরছে আস্তে আস্তে, সেই পাশে রোদ দিচ্ছে, এখন এখানে রোদ দেয়নি। গাইস এখনো অবধি বৃষ্টি আসেনি, তাই এখন সূর্য মামা এসছে, রোদ দিচ্ছে, হালকা হালকা রোদ বেশি নয়, যখন তখন পুরো প্রচুর রোদ দিচ্ছে, যেমন এখন দেখতে পাচ্ছ। এখন বাড়ি যাচ্ছি, আমার একটা কাজ শেষ, আর একটা কাজ হতেও পারে না লাগতে পারে।
ও।
A few moments later.
তো গাইস কত জল যাচ্ছে দেখো এই পাশে, দেখতে পাচ্ছ না পাওনি? এই পাশে দেখো, ভালো করে দেখো, দেখতে পাচ্ছে তো জল?
তো গাইস বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে সেখানে খাওয়া দাওয়া করলাম। দেখছি জল পড়ছে, জল ছাড়িয়ে যাতে এখন মাঠের দিকে যাচ্ছি, আবার একটা ডিউটি লেগে গেছে। এই পাশে দেখতে পাচ্ছ কত জল হয়েছে, প্রচুর পরিমাণে জল হলো এই পাঁচ মিনিট আগে। আমি এখন যাচ্ছি মাঠের দিকে। নীল আকাশে তুমি যে রোদ লাগিছে, আমাকে এখন বলি যে তো আমাকে হায়, চোখ তুলে দেখো না মাঠে এসেছি, মাঠে এসে জল পড়ায় আমি ভিজেছি, এখন ভিজা গায়ে কি করে আমি যাবো বলি ঘর। এ এখন প্রচুর রোদ দিচ্ছে, কি আর বলবো, মাথা ফেটে যেতে খুঁজছে, এত রোদ রইতে পারা যাচ্ছে না। তার জন্য ব্যবস্থা আছে ছাতা। এবার দেখো সূর্য মামা, এবার আকাশটা দেখো কত সুন্দর পরিষ্কার। এই পাশটা একটু বুঝতে পারছো মেঘ ধরেছে, এদিকটা পুরো পরিষ্কার, আর এখন পুরো রোদ দিয়ে যাচ্ছে ভোঁ ভোঁ। তো গাইস এরকম দিনে এই পুকুরটাতে একটা সময় পুরো ভরে জল থাকতো, কিন্তু এখন দেখো জল নেই বললেই চলে, উপরে উপরে থাকতো। তো গাইস আমার ডিউটি শেষ, আমি এখন বাড়ি যাচ্ছি। দেখো আরও মেঘ ধরিয়ে গেছে, কালো হয়ে পুরো, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে।
তো গাইস ঘর চলে এসেছি আমি।
A few moments later.
তো গাইস ঘুমিয়ে গেছিলাম, এখন ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়েছি। এখন বিকাল হয়ে গেছে, এখন বাজছে সাড়ে ছটা। দেখবে এই পাশে দেখাচ্ছি, দেখো তোমরাকে, এই দেখো দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যাও হয়ে যাবে, কিন্তু তাও ভাবছি একবার মাঠের দিকে যাব। চলো একটু ডাঙার দিকে যাওয়া যাক, ফুট টেনিস খেলা হচ্ছে মাঠে, চলো।
তো গাইস এখন বাজছে সাতটা, আমি বাড়ি চলে এসেছি। তো গাইস এখন আমি ভিডিও এডিট করব, তারপর তোমার সাথে আরও কথা বলছি, চলো।
ভালোবেসে সবাই তো চকলেট আর গোলাপ ফুল দেয়, কিন্তু আমি তোমাকে একটা বাসন মাজার সাবন দিতে চাই।
তোমার মনে আমি।
Oh my god.
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও দেখতে ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.